আজ প্রথমে গিয়েছিলাম ব্যাংকে, কিছু দরকার ছিল তার জন্য আর কি, এবং বিকেল হতে গিয়েছিলাম ফুচকা খেতে। সকালবেলায় উঠে প্রথমে গিয়েছিলাম ছাদে, সেখানে একটু ঘোরাফেরা করছিলাম। তারপরে হঠাৎ করে আমার নজর যায় ছাদে লাগানো এই গাঁদা গাছগুলোর দিকে। হঠাৎ করে দেখি গাঁদা গাছগুলোতে কীরকম একটা সাদা সাদা কি হয়ে গেছে। তো যাই হোক, তারপরে দেখলাম এতগুলো গাঁদা গাছের মাঝখানে এখানে একটা বেগুন গাছ হয়েছে। আর এতগুলো গাছ যেহেতু নষ্ট হয়ে গেছে একসাথে, তাই অনেকটাই খারাপ লাগছিল। তারপরে আমি বসে পড়েছিলাম আমার একটু সেলাইয়ের কাজ নিয়ে। এখন যেহেতু সামনেই পুজো, তার জন্য এখন অনেকগুলো কাজ ছিল একসাথে। তো যাই হোক, এক এক করে সমস্ত কাজই করে নিচ্ছিলাম। আজকে একটা হাত লাগানো ছিল, তাই ভাবলাম হাতটা না সকালে বানিয়ে নিই। প্রথমেই তো কাটতে বসে গিয়েছিলাম, মাপঝোক করে কেটে নিয়েছি। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছেন হাতটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। তারপরে গিয়েছিলাম মায়ের সাথে একটু ব্যাংকে, আবার একটু কাজ ছিল। কাজ ছিল বলতে সেরকম কিছু না, ব্যাংকের বইটা অনেকদিন ধরে আপ টু ডেট করা হয়নি, তাই ভাবলাম আজকে আপ টু ডেট করে নেওয়া। কাজের চাপে আর সময় পাওয়া হবে না। তারপরে বিকেল হতে মন যাচ্ছিল অনেক বেশি ফুচকা খেতে, তাই চলে এসেছিলাম। বাড়ির থেকে কিছুটা দূরেই ফুচকা কাকুর দোকান, তো যাই হোক সেখানে চলে এসেছিলাম। আর যেহেতু জল ফুচকা এবং শুকনো ফুচকা দুটোই আমি সমান ভালোবাসি, তাই দুটোই নিয়ে নিয়েছিলাম। তো আজকের জন্য এখানে।